নমস্কার। নিজে নিজের ডাক্তার হন, এই যে ধারাবাহিক প্রতি রবিবার দুপুর দুটোয় চলছে, এর আগে আপনারা সাতটি পর্ব দেখে নিয়েছেন। প্রাথমিকভাবে সুস্থ থাকতে গেলে সবার প্রথম দরকার নিজেকেই নিজের ডাক্তার হওয়া। অনেকেই আমার বক্তব্য শুনে হাসবেন, কিন্তু আমি বিশ্বাস করি এবং যুক্তিতর্ক দিয়ে আপনাদের বোঝানোর চেষ্টা করছি এবং আপনাদেরকে যারা শিখতে চান তাদেরকে শেখা শেখাতে চাইছি যে নিজে নিজের ডাক্তার হওয়াটা কতটা জরুরি সেটা বোঝার চেষ্টা করুন এবং চাইলে খুব সহজেই নিজে নিজের ডাক্তার হওয়া যায়। আজকে আলোচনা হবে অষ্টম পর্ব। এর আগে সাতটা পর্ব আপনারা দেখেছেন, আজকে অষ্টম পর্ব। আজকে অষ্টম পর্বে নিজে নিজে ডাক্তার হতে গেলে যে বিষয়টা সম্বন্ধে আমাদের প্রত্যেকের ধারণা থাকা উচিত সেটা হচ্ছে রোগ এবং রোগের লক্ষণ। এইটা সম্বন্ধে যদি আমাদের প্রাথমিক ধারণা না থাকে তাহলে কি হবে? আমি যদি না জানি যে আমার একটি যন্ত্রাংশ কাজ করছে না, সেটা কেন কাজ করছে না এটা যদি আমি না জানি, তাহলে সেই যন্ত্রাংশটা যে মিস্ত্রির কাছে নিয়ে যাব সে কিছু সে কিন্তু আমাকে যা খুশি ডিমান্ড করতে পারে। সে বলতেই পারে আপনার যন্ত্রাংশটা ফেলে দিতে হবে, কোনো কাজে লাগবে না। আর আমি ভয় পেতেই পারি, আর আমি ভয় পেলেই তবেই তো সমাজে ব্যবসাটা জমবে। তাহলে সেই ভয়টা যাতে না আসে, আমি যেন নিজে জানি নিজের কি হয়েছে, চিকিৎসা তো করবোই, ট্রিটমেন্ট তো করবোই, কিন্তু আমাকে কেউ ঠকাতে পারবে না। তাহলে চলুন আজ শুরু করি রোগ ও রোগের লক্ষণ। ভালোই ছিলাম জানেন, হঠাৎ আমার একটু দেখছি জ্বর এসছে, গাটা ছ্যাকছ্যাক করছে, চোখ মুখগুলো লাল হয়েছে। বাড়ির লোক দেখে বললো জ্বর এসছে। আচ্ছা, আমি সঙ্গে সঙ্গে ছুটলাম চিকিৎসকের কাছে। চিকিৎসক আমাকে অ্যান্টিবায়োটিক, প্যারাসিটামল অনেক কিছু লিখে দিলেন। আমিও প্যারাসিটামল খেলাম, খেয়ে দেখলাম বাহ জ্বর তো নেই। আরে সত্যি কি আমি ভালো হয়ে গেলাম? ভালো হয়ে গেলাম না। জ্বরটা কি এটা আমরা যদি না বুঝি তাহলে কিন্তু আমরা নিজে নিজের কবর খুঁড়লাম, নিজে নিজের কবর খুঁড়লাম যে ওই কবরে একদিন আমাকে যেতে হবে। আমি এত বড় কথা বলছি, ওই প্যারাসিটামল, ওই অ্যান্টিবায়োটিক। প্রথম কথা হচ্ছে জ্বর, দু তিনটে কারণে হয়, এক ভাইরাল, ব্যাকটেরিয়াল, আর তিন শরীরের কোনো ইন্টারনাল ইনফেকশন বা কোনো অর্গান ফেলিওরের কারণে জ্বর হয়। এবার দেখুন, কোনো বড় সমস্যা শরীরে প্রথম দিন আসে না, এটা সবার প্রথম মানতে শিখুন। বড় সমস্যা হঠাৎ করে আসে না, হঠাৎ করে যেটা আসে সেটা ছোট সমস্যায় আসে। আর এই ছোট সমস্যাকে যখন আমরা ধামাচাপা দেওয়ার চেষ্টা করি তখন কিন্তু আস্তে আস্তে একদিন বড় সমস্যা আসে। এইটা আপনাকে প্রথম বুঝে নিতে হবে। তা প্রথম দিন আপনার হচ্ছিল জ্বর। জ্বর মানে মেবি আপনার শরীরে ভাইরাল বা ব্যাকটেরিয়া প্রবেশ করেছে। শরীরের ইন্টেলিজেন্সি আপনি বোঝার আগে বুঝে গেছে যে আমার ভেতরে শত্রু প্রবেশ করেছে। রিসার্চ বা আধুনিক বিজ্ঞান বলছে ভাইরাস ব্যাকটেরিয়াকে হিট দিলে তারা মরে যায়, তাদের বিস্তার হয় না। তাই আমাদের শরীর আমাদের আগে জানে যে শরীরের টেম্পারেচারটাকে বাড়াতে হবে। শরীর টেম্পারেচার বাড়াতে শুরু করেছে অ্যাকচুয়ালি ওই আমার ভেতরে যে অযাচিত শত্রু ঢুকেছে তাদেরকে ধ্বংস করার জন্য। আমাদের উচিত সেই সময় শরীরকে সাহায্য করা এবং দরকার পড়লে আরো চারটে অস্ত্র শরীরকে যোগান দেওয়া। অর্থাৎ প্রয়োজনে আমাদের বৈদিক নিয়মে উষ্ণ পাদ স্নান, অর্থাৎ শরীরকে পা জলে ডুবিয়ে শরীরকে আরো বেশি করে গরম করে দেওয়া। আপনারা আমার ভিডিওতে দেখবেন জ্বর ছাড়া মানে বিনা ওষুধে জ্বর ছাড়ানোর টেকনিকের ভিডিও দেখানো আছে। আপনারা শুনতে দেখবেন Biswarup Roychowdhury lower leg hot water ইমার্শনের কথা বলছেন, সত্যি করে দেখুন ম্যাজিক বেনিফিট। ইনি কোথা থেকে পেলেন? আয়ুর্বেদ থেকে। আয়ুর্বেদে উষ্ণ পাদ স্নান বলা আছে যে পায়ে গরম জল দিতে হবে। তাহলে পায়ে যখনই গরম জল দিলেন তাহলে কি হলো, বডি টেম্পারেচার বাড়লো, বডির আরো বডি মনে করলো বা আমাদের সিস্টেম মনে করলো বাহ আমি আরো তো আমি তো তরোয়াল নিয়ে লড়াই করছিলাম, এবার মনে হচ্ছে আমার কাছে কামান চলে এসেছে। কিছুক্ষণের মধ্যেই ভাইরাস ব্যাকটেরিয়া দুর্বল হয়ে পড়বে, আপনার শরীর কিন্তু ফ্রেশ লাগতে শুরু করবে। বদলে আমরা কি করলাম, প্যারাসিটামল নিয়ে শরীরের টেম্পারেচারটাকে ডাউন করে দিলাম। শরীরের টেম্পারেচার ডাউন করার ফলে কি হলো, আমাদের শরীর যে ন্যাচারাল সিস্টেমে লড়াই করছিল, লড়াইটা বন্ধ হয়ে গেল। লড়াইটা বন্ধ হওয়াতে লাভটা কার হলো? লাভটা হলো আমার শরীরে যে বাইরের শত্রু ঢুকেছিল তারা কিন্তু প্রসারিত হতে শুরু করলো, তারা বডি টেম্পারেচার কমে গেছে, তাদের বাড়তে সুবিধা হবে। ফলে কি হলো, আমরা এবার বেশি দিন ধরে ভুগতে শুরু করলাম। এবার আমি অ্যান্টিবায়োটিক খেলাম, অ্যান্টিবায়োটিক কি করলো, শত্রু ব্যাকটেরিয়াকে তো মারবে, এটা মানলাম। তাও আজকাল বিজ্ঞান বলছে সমস্ত ব্যাকটেরিয়া মিউটেড হয়ে গেছে, কোনো অ্যান্টিবায়োটিক আর কাজ করছে না। আগে যে ডোজ দেওয়া হতো সেই ডোজে আর কাজ হচ্ছে না, এখন ডোজ বাড়িয়ে কোন রকমে কাজ চলছে, কিন্তু খুব শিগগিরই ব্যাকটেরিয়াগুলো বা ভাইরাসগুলো ওইটাও মিউটেড হয়ে যাবে, অর্থাৎ তাদের চরিত্র পরিবর্তন করে নেবে। তাহলে সেই ব্যাকটেরিয়াগুলোকে মারার জন্য আমি অ্যান্টিবায়োটিক দিচ্ছিলাম, তারা তো মরবে, সঙ্গে আমার সুস্থ ব্যাকটেরিয়াগুলো মরে যাবে, যার জন্য আমি সুস্থ আছি, বেঁচে আছি। তাহলে এই যে আমার ছোট্ট জানার ভুল, রোগকে না চেনা। বাহাত্তর ঘন্টার মধ্যে যদি আপনার প্রাকৃতিকভাবে রোগ না কমে বা টেম্পারেচার যদি শুরুতেই একশো দুই দিয়ে স্টার্ট হয়, একশো তিন চার, অবশ্যই চিকিৎসকের আশ্রয় নিন, নেওয়ার দরকার আছে, কারণ তখন ইন্টারনাল হ্যামারেজ হওয়ার চান্স থাকে। কিন্তু আপনার একটু গা গরম হয়েছে, আমরা নিজেদেরকে খুব বুদ্ধিমান মনে করি, সঙ্গে সঙ্গে একটা প্যারাসিটামল কিনে খেয়ে নিলাম। আপনি কোনো একজন মানে প্রখ্যাত যশা ডাক্তার বা বয়স্ক অভিজ্ঞতা সম্পন্ন ডাক্তারের কাছে জিজ্ঞেস করবেন তো, ডাক্তারবাবু এতে কি প্যারাসিটামল খাওয়া স্বাস্থ্যের পক্ষে ভালো? গোটা পৃথিবীতে আপনি খুঁজে দেখবেন প্যারাসিটামল ব্র্যান্ডেড ড্রাগ, আমাদের ভারতবর্ষেই বলা হয় প্যারাসিটামল সেফ ড্রাগ। প্যারাসিটামল খেলে সবার আগে লিভার ফাংশন খারাপ হয়, আমরা জানি না, আমরা রোগকেই চিনি না, আমরা লোকে খায়, লোকে বলেছে, আমরা নিজেরাই নিজের ডাক্তার। তাহলে সুস্থ থাকতে গেলে এই ভুল করা বন্ধ করতে হবে। সর্দি, কাশি, জ্বর, বমি, পায়খানা এগুলো কোনো রোগ নয়, এগুলো আমাদের বন্ধু। শরীরের ভেতরের কোনো সিস্টেমকে সে আমাকে জানান দিচ্ছে যে আমার এই জায়গায় কিছু অসুবিধা হয়েছে, তাই আমি তোমাকে হাঁচি দিয়ে জানাচ্ছি। হাঁচি হচ্ছে, তার মানে নাকে কিছু ইরিটেশন হচ্ছে, আপনি বোঝার আগে নাক বুঝে গেছে বলে হাঁচি দিয়েছে, হাঁচি দিয়েছে বলে আপনি বুঝতে পেরেছেন হাঁচি হচ্ছে। আপনার আহ পাতলা পায়খানা হচ্ছে, তার মানে আপনি এমন কিছু খাওয়া দাওয়া গন্ডগোল করেছেন, শরীর বুঝেছে, শরীর ওটাকে বের করতে চাইছে। আমরা কি করি? ওষুধ খেয়ে সেটাকে বন্ধ করার চেষ্টা করি, ফলে শরীরের টক্সিন বেরিয়ে যাচ্ছিল, টক্সিন শরীরে জমে গেল, জমে যাওয়ার ফলে ভবিষ্যতে বড় রোগ হবে। আজকে প্রেশার, সুগার, আর্থারাইটিস এগুলো প্রতি ঘরে ঘরে। অ্যাকচুয়ালি রোগগুলো কি? দেখুন, প্রেশার তো আপনারও আছে, প্রেশার আমারও আছে। প্রেশার বাড়লে রোগী বলা হয়, প্রেশার কমলে রোগী বলা হয়। আচ্ছা, প্রেশারের ওষুধ, যারা প্রেশারের ওষুধ খাচ্ছে তারা প্রেশারের ওষুধ তো খাচ্ছেন, খান, আমি আপত্তি করছি না, কিন্তু প্রেশার রোগটা কি সেটাকে আপনি বোঝার চেষ্টা করেছেন? আপনার সমস্ত পাইপ লাইনে ব্লকেজ আসছে, শরীরের সমস্ত পাইপ লাইনে ব্লকেজ আসছে। ব্লকেজ আসার ফলে হার্টকে বেশি শক্তি দিয়ে পাম্প করতে হচ্ছে রক্তটা রক্তটা সব জায়গায় পৌঁছানোর জন্য। হ্যাঁ, বেশি শক্তি লাগালে ব্রেনের ক্যাপিলারিজ ফেটে যাবে, সূক্ষ্ম ওয়েন গুলো ফেটে যেতে পারে, যার জন্য ডাক্তারবাবুরা প্রেশার সাপ্রেস করে আপনাকে প্রেশার কমিয়ে রেখেছে মেডিসিনের দ্বারা, দরকার আছে। কিন্তু আপনি কি ওই ব্লকেজ কাটানোর কথা পাল্টেছেন? আপনি লাইফস্টাইল যা ছিল তাই রেখেছেন, ফলে কি হবে, আগামী দিনে ওর পরেও ব্লকেজ হবে, যার ফলে ডাক্তারবাবুরা বাধ্য হচ্ছে তারপরে ওষুধের ডোজ বাড়াতে।
ফলে ডাক্তারগুলো ওই জন্য বলতে বাধ্য হয় যতদিন আজীবন ওষুধ খাবেন। কিন্তু আপনি যে কারণে প্রেশারটা বেড়েছিল সেই কারণটা যদি আপনি জানতেন আর আপনি শিখতেন, তাহলে কিন্তু আপনি খুব শীঘ্রই প্রেশার ওষুধ ছাড়তে বাধ্য হতেন। কারণ আমাকে যদি কেউ প্রেশার ওষুধ খাইয়ে দেয় আমার প্রেশার কমে যাবে এবং তাতে আমার শরীরে অসুবিধা হবে। আপনারও ঠিক তাই, আপনার প্রেশার কমে যাবে, আপনার শরীরে অসুবিধা হবে। সুগার, সুগার সাধারণত দু কারণে হয়। এক, বেশিরভাগ ক্ষেত্রে যেটা হয় সেটা হচ্ছে আমাদের সেলের ইনসুলিন রেজিস্ট্যান্স তৈরি হয়, অথবা প্যানক্রিয়াস ইনসুলিন কম বানায়। এই তো দুটো কারণ। কেন প্যানক্রিয়াস কম বানাচ্ছে, কেন আমাদের সেল ইনসুলিন রেজিস্ট্যান্স তৈরি হচ্ছে, এইটার উপরে কি কোনো কাজ করছি আমরা? আমরা শুধু সুগার বেড়েছে ওষুধ খাচ্ছি। আর সুগার বাড়লে আমাদের বিভিন্ন অর্গান ড্যামেজ হয়, অত্যাধিক সুগার বাড়লে অর্গান ড্যামেজ হয়, তার জন্য এমার্জেন্সি সুগারের ওষুধ খাচ্ছেন, এটাও ঠিক। কিন্তু আপনি এটাও কি দেখেছেন সুগারের ওষুধ নিজে গিয়ে সমস্ত সিস্টেমকে কোরাপ্ট করে? তাহলে আপনি কেন যে কারণে ইনসুলিন রেজিস্ট্যান্স তৈরি হচ্ছে, যে কারণে আপনার প্যানক্রিয়াস ইনঅ্যাক্টিভ হচ্ছে আস্তে আস্তে, সেই কারণগুলোকে নিজে খুঁজছেন না, নিজে শিখছেন না, নিজে দূর করার চেষ্টা করছেন না। এই কারণগুলো দূর করলেই একদিন আপনাকে সুগারের ওষুধ ছাড়তে বাধ্য হতে হবে, না না হলে আপনি হাইপোগ্লাইসেমিয়ায় মারা যেতে পারেন। আর্থারাইটিস, আমরা বলি জয়েন্ট বাত, জয়েন্ট ব্যথা। আর্থারাইটিসের হাজার রকম নাম আছে, কারোর কোমরে হয়, কারোর সার্ভাইকালে হয়, কারোর শোল্ডারে হয়, কারোর নিতে হয়, কারোর অ্যাঙ্কেলে হয়, বিভিন্ন জায়গায়, কারোর হাঁটুতে হয়। মোটামুটি আজকাল আধুনিক চিকিৎসা বিভিন্ন রকম নাম দিয়েছে, নাম ভুলে যান। জয়েন্ট পেন, এক কথায় বুঝুন জয়েন্ট পেন। আরে জয়েন্ট পেন মানে কি? জয়েন্ট পেন মানে আপনার ওই জয়েন্টে কোনো একটা অবস্ট্রাকশন এসছে, শরীর পেন দিয়ে আপনাকে বোঝাচ্ছে, আপনি পেন কিলার খাচ্ছেন, আপনি ফিজিওথেরাপি করছেন, কিন্তু আপনি যে কারণে ইনফ্লামেশনটা এসছে সেই কারণটা কি বন্ধ করছেন না? খুঁজে দেখেছেন কেন আমার জয়েন্ট পেন হচ্ছে, কেন আমার হাড়ে দিয়ে ডাক্তার বলে দিল যে আপনার হাড় ক্ষয়ে গেছে। একটু উল্টো ভাবে ভাবুন তো, আমাদের প্রত্যেকের শরীরে প্রতি মুহূর্তে নতুন হাড় তৈরি হয়, পুরনো হাড় ধ্বংস হয়, নতুন সেল তৈরি হয়, পুরনো সেল ধ্বংস হয়, গোটা শরীরের সমস্ত জায়গায়। তাহলে আপনার পুরনো হাড় ধ্বংস করার স্পিডটা বেশি, নতুন হাড় উৎপন্ন হওয়ার স্পিডটা কম, তাই আপনার হাড় ক্ষয়ে যাচ্ছে। আপনি ডাক্তার বলে দিল হাড় ক্ষয়ে যাচ্ছে, আপনি সঙ্গে সঙ্গে ভয় পেয়ে গেলেন আমার হাড় ক্ষয়ে যাচ্ছে। কেন এভাবে ভাবছেন না আপনার নতুন হাড় উৎপাদন কম হচ্ছে, তাহলে তো ব্যালেন্সটা ঠিক হয়ে যেত।
একটা গ্লাসে জল আছে অর্ধেক, দুবার বলা যায়, অর্ধেক খালি বলা যায়, অর্ধেক ভর্তি বলা যায়। তাহলে অর্ধেক খালি বলে লাভ কি, অর্ধেক ভর্তি বলতে তো দোষ নেই। তা আপনি এটা উল্টে ভাবুন, আমার হাড় ক্ষইছে না, আমার শরীরের মেটাবলিজম বিগড়েছে, তাই আমার নতুন হাড়ের প্রোডাকশনের স্পিড কমে যাচ্ছে। তাহলে নতুন হাড় প্রোডাকশনের যে স্পিড, সেটা কে করে? আমার শরীরের সিস্টেম করে। ডাক্তারের বাবার ক্ষমতা নেই, পৃথিবীতে কোনো বিজ্ঞান নেই, আমার শরীরের কাছে সে ক্ষমতা আছে। তাহলে আমি যদি শরীরের সিস্টেম মেনে চলি, তাহলে নতুন হাড় প্রোডাকশন হবে, নতুন হাড় প্রোডাকশন হলে আমার হাড় হাড় ক্ষয়ের সমস্যা থাকবে না। আমার জয়েন্ট পেন নিয়ে এত চিন্তা করে কি লাভ হবে? এইরকম প্রত্যেকটি রোগ, আপনারা যেটাকে বলেন রোগ, যদি নিজে নিজে ডাক্তার হতে চান, এমার্জেন্সি ট্রিটমেন্ট নিচ্ছেন, সেই জায়গায় আমার কোনো কথা নেই, কোনো বিরোধিতা নেই। আপনি এমার্জেন্সি কষ্ট থেকে মুক্তি পাওয়ার জন্য ট্রিটমেন্ট নিতেই হবে, প্রাণহানির আশঙ্কা থেকে মুক্তি পাওয়ার জন্য মেডিসিন নিতে হবে। আমি এই জায়গাটা আমি কোনো কথা বলছি না, কিন্তু আপনি যদি সত্যি নিজের চিকিৎসা নিজে করতে চান বা নিজে কষ্টের হাত থেকে বাঁচতে চান বা মেডিসিন ফ্রি লাইফ চান, আপনি যে রোগে ভুগছেন আগে সেই রোগ সম্বন্ধে জানুন, পড়াশোনা করুন, রোগের কারণ খুঁজুন, সেই কারণের উপরে কাজ করুন। এটাই তো মূল কথা। খুব ছোট্ট কথার উপরে এটুকু বোঝা যায় এবং বোঝানো যায়। আমরা কিন্তু শুধু ওষুধ খাই আর যা করছিলাম তাই করি, ফলে কি হচ্ছে, ক্রমশ ক্রমশ শরীরে বিভিন্ন সমস্যা বাড়ছে। আপনারা যারা দীর্ঘদিন ওষুধ খাচ্ছেন তারা জানেন এক সময় গিয়ে আপনার ওষুধের প্রতি বিতৃষ্ণা এসে যাচ্ছে, কিন্তু তখন আপনি জীবনের অনেকটা সময় নষ্ট করে ফেলেছেন, বহু অর্গ্যান আপনার ইনঅ্যাক্টিভ হতে শুরু করে দিয়েছে। সেই দিনটা যাতে না আসে, প্রথম দিন প্রথম দিন যে মুহূর্তে আপনার হাঁচি এসেছিল সেই মুহূর্তে ভাবা উচিত ছিল যে হাঁচি কমানোর জন্য ওষুধ নয়, প্রাকৃতিক পদ্ধতি কি আছে সেটা করো, আর হাঁচি কেন এলো সেটাকে আইডেন্টিফাই করো। এই ছোট্ট শিক্ষাটা যদি আমার প্রথম দিন থাকতো, তাহলে কিন্তু আজকে আমাদের এই বড় বড় রোগের শিকার হতে হতো না। আমরা রোগের শিকার হচ্ছে আমাদের নিজেদের ভুলে, নিজেদের অজ্ঞানতার কারণে। কারণে এই জ্ঞানগুলো সমাজে কেউ প্রচার করে না। ইউটিউবে পাবেন, এটা করলে এটা ভালো হয়ে যাবে, ওটা করলে ওটা ভালো হয়ে যাবে। আমাদের খুব ভালো লাগে শর্টকাট, আমরা শর্টকাট খুঁজছি, কিন্তু এই ধরনের ভিডিও, স্বাস্থ্য সমৃদ্ধি যে যে ধরনের ভিডিও হয়, এই ধরনের ভিডিওর দর্শক কম। তার একটাই কারণ, কারণ ভালো জিনিস মানুষের ভালো লাগে না, আর খারাপ জিনিস মানুষের খারাপ লাগে না। আজও মদের দোকানে খদ্দেরের অভাব নেই, আর দুধের দোকানে দুধ কিনতে আসলে চোদ্দটা প্রশ্ন করি তার মধ্যে কতটা জল আছে, বা সত্যি দুধ তো। কিন্তু আমরা মদের দোকানে গিয়ে জিজ্ঞেস করে না কেউ যে সত্যি মদ তো, না এতে জল নেই তো। আবার মদেই লোকে জল মিশিয়ে খায়, আর দুধে জল থাকলে লোকে গালাগালি দেয়।
এটা আমাদের ইন্টেলিজেন্সি, এটা আমাদের আধুনিক মানে শিক্ষা। অতএব আমাদেরকে নিজের ডাক্তার নিজে হতে গেলে এই শিক্ষাগুলোই দরকার। যারা স্বাস্থ্য সমৃদ্ধি চ্যানেলের বিভিন্ন ভিডিও দেখে উৎসাহিত বোধ করেন নিজেকে বা নিজেদের মধ্যে একটু হলেও পরিবর্তন করার চেষ্টা করছেন, তাদের জন্য বা স্বাস্থ্য সম্বন্ধে সচেতন এবং সমাজসেবামূলক মানসিকতা যাদের আছে তাদের জন্য আমি একটা মুহিম চালু করেছি। পনেরোই আগস্ট দু হাজার পঁচিশ আমি একটা ভিডিও রিলিজ করেছিলাম। সেই ভিডিওতে আমি সবার কাছে, আমার শ্রোতাদের কাছে আবেদন রেখেছি যে আপনারা স্বাস্থ্য সমৃদ্ধি সহায়ক হওয়ার আগ্রহ প্রকাশ করলে আমরা আপনাকে সাহায্য করব। আমরা কোনো চিকিৎসা নয়, মানুষকে বাঁচা শেখাবো, মানুষকে বাঁচা, বাঁচতে গেলে কি করতে হয়, কিভাবে চলতে হয়, কখন ওষুধের দরকার, কখন চিকিৎসার দরকার, আর কোন কোন কেসে দরকার নেই, কি ভাবে চললে আমার শরীরে কখনো রোগ প্রবেশই করতে পারবে না, এইগুলো সম্বন্ধে আলোচনা সভা, এইগুলো সম্বন্ধে শিক্ষা, এগুলো করার জন্য একটা সিস্টেম আমি জেনারেট করার চেষ্টা করছি। আমি প্রত্যেকের কাছে আবেদন করব যে যারা নিজেকে নিজের ডাক্তার তৈরি করতে চান, নিজে নিজের শরীর, আপনার পরিজনের শরীর, আপনার প্রতিবেশীর শরীর, তাদেরকে সুস্থতার পথ দেখাতে চান, তারা পনেরোই আগস্টের যে ভিডিওটি আছে সেই ভিডিওতে একটি গুগল ফর্ম আছে, গুগল ফর্ম ফিল আপ করে জমা করুন। আমরা আপনার সঙ্গে আমার টিম অবশ্যই যোগাযোগ করবে এবং যোগাযোগ করে পরবর্তী প্রসিডিওর পূরণ করে আমরা খুব শিগগিরই সমাজে এই জ্ঞান প্রসারের জন্য একটা চেষ্টা করছি। কখনোই ভাববেন না যে আমরা কোনো চিকিৎসা সংক্রান্ত কাজ করছি, না, চিকিৎসা সংক্রান্ত কাজ নয়। Prevention better than cure. অসুস্থ হওয়ার আগে আমরা শিখে নেব অসুস্থ যাতে হতে না হয়। দেখুন, জঙ্গলে গেলে কাঁটা পায়ে ফুটতেই পারে, কিন্তু আমার যদি জ্ঞান থাকে আমি একটা কাঁটা প্রুফ জুতো পরে যাব, তাহলে কিন্তু জঙ্গলে আমি গোটা জঙ্গলে ঘুরে আসবো, আমার পায়ে কাঁটা ফুটবে না। কিন্তু আমার যদি জ্ঞান না থাকে, লোকের পড়া দেখে আমি যদি জুতো পরি, যদি রাবার সোলের জুতো পরি, তাহলে রাবার সোল ভেদ করেও কিন্তু কাঁটা আমার পায়ে ফুটবে। আমি অশিক্ষা কি করলো, আমি দেখেছি লোকে যে জুতো পরে যাচ্ছে, তার জুতোর ভেতরে যে লোহার প্লেট ভরা আছে সেটা আমরা দেখছি না, আমরা দেখছি সে শু পরে গেছে, আমিও শু পরে যাবো, কিন্তু তার পায়ে কাঁটা ঢুকলো না, আমার পায়ে কাঁটা কাঁটা ঢুকলো, কারণ আমার জ্ঞানের অভাব। বাজারে সব জ্ঞান পাওয়া যায় না, আর স্বাস্থ্য সমৃদ্ধি যে ধরনের জ্ঞান আলোচনা হয় এই জ্ঞান তো দেওয়ার লোকই নেই, ইউটিউবেও পাবেন না, কারণ ইউটিউবে কেউ চাই না যে মানুষ সুস্থ এই বোরিং ভিডিও কেউ শেষ পর্যন্ত দেখুক। সবাই চায় দু মিনিট, তিন মিনিট, পাঁচ মিনিটে আপনাকে বিদ্যান করে দেবে। দু মিনিট পাঁচ মিনিটে কখনো বিদ্যান হওয়া যায় কি? আমার জীবনে একষট্টি বছর বয়সে আমি এখন নিজেকে মনে করি কিছুই শিখিনি। একষট্টি বছর বয়সে প্রতিদিন শিখেও আমি মনে করি কিছুই শিখিনি।
তারপরে কি করে মানুষ বলে যে ভিডিও ছোট করুন, এত বকবক করার কি দরকার? সত্যি কি তাই? ভেবে দেখবেন। অনুরোধ থাকলো যে যদি এই প্রোগ্রামটা ভালো লেগে থাকে লাইক করে জানাবেন, কমেন্টস করে জানাবেন। আগামী রবিবার নবম পর্ব, সেখানেও থাকবে কিছু চমক। শেখার চেষ্টা করুন, জানার চেষ্টা করুন, বোঝার চেষ্টা করুন। নমস্কার।